يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে কিভাবে সাহাবী সাব্যস্ত হয় এই পদ্ধতি সম্পর্কে আমরা জানব। হাফেজ আবু আমর ইবনে সালাহ ওনার ওফাত ছয়শত তেতাল্লিশ হিজরিতে, তিনি বলেন যে কোনো ব্যক্তি সাহাবী এই পরিচয় জানার জন্য, এটা বোঝার জন্য এর মাধ্যম হলো তাওয়াতুরের মাধ্যমে জানা, অর্থাৎ তাওয়াতুরের মাধ্যমে বিষয়টা আসবে তিনি সাহাবী। আবার কখনো কোনো ব্যক্তি যে সাহাবী সেটা জানা যায় ইস্তেফাজার মাধ্যমে, অর্থাৎ মাশহুরের মাধ্যমে, যেটা তাওয়াতুরের স্তর থেকে নিম্ন বা কম, সেইভাবে অর্থাৎ ইস্তেফাজার মাধ্যমে অথবা মাশহুরের মাধ্যমে, খবরে মাশহুরের মাধ্যমে জানা যায়। অথবা কখনো জানা যায় কোনো সাহাবীর খবরের মাধ্যমে যে তিনি বর্ণনা করেন যে তিনি অমুক ব্যক্তি সাহাবী। আবার কখনো কোনো ব্যক্তি নিজেই বলে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত অর্জন করেছিলাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, সেটার মাধ্যমে একজন সাহাবীর সাহাবিয়ত প্রমাণ হয়। তবে সেটা প্রমাণের ক্ষেত্রে প্রথমে তার আদালত সাব্যস্ত হতে হবে। তার আদালত যখন সাব্যস্ত হবে তখন যদি তিনি নিজ সম্পর্কে সাহাবী হওয়ার খবর দেন তাহলে তার সাহাবী হওয়া প্রমাণ হবে। জাইনুদ্দিন আলী ইরাকি ওনার ওফাত আটশত ছয় হিজরিতে, তিনি বলেন যে যেসব বিষয়ের মাধ্যমে সহবতকে বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী পরিচয় পাওয়া যায়, তার মধ্যে একটি হলো تواتر, যে তাওয়াতুরের মাধ্যমে জানা যাবে, খবরে মুতাওয়াতিরের মাধ্যমে জানা যাবে, অথবা ধারাবাহিকভাবে রাসূলের যুগ থেকে এই পর্যন্ত চলে আসবে যে তারা সাহাবা একরাম, তারা সাহাবী ছিলেন। যেমন أبو بكر রাদিয়াল্লাহু তাআলা আনহু, عمر রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আশারে মুবাশশারা যারা রয়েছেন তারা ব্যতীত তারা, এবং এছাড়া আরো অনেক সাহাবী, তাদেরকে তাওয়াতুরের মাধ্যমে জানা যায় তারা সাহাবী ছিলেন। অথবা সহবতটা প্রমাণিত হবে ইস্তেফাজার মাধ্যমে, শুহরতের মাধ্যমে, মশহুরের মাধ্যমে জানা যাবে, যেটা تواتر স্তর থেকে নিচু স্তরে, যেমন عكاشة بن محصن, ضمام ইবনে সালাবা, অন্যান্য সাহাবা একরাম। অথবা কোনো ব্যক্তি সাহাবী সেটা জানার মাধ্যম হলো কোনো সাহাবী বলবেন যে অমুক সাহাবী, যেমন حممة الدوسي, তিনি মৃত্যুবরণ করেছিলেন আসবাহানের মধ্যে এবং সেই বিষয়টা কেউ জানতো না। আর এই বিষয়ে أبو موسى الأشعري রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর দিয়েছেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন বা সাক্ষাৎ পেয়েছেন এবং তার শাহাদত হিসাবে তাকে হুকুম দেওয়া হয় যে তিনি সাহাবী। এবং আবু নুআইম তার তারিখে আসবাহানের মধ্যে সেই বিষয়টিকে উল্লেখ করেছেন। অনুরূপভাবে আবু দাউদ তয়ালিসি এবং মুআজামুত তাবরানির মধ্যেও এই ঘটনাটিকে উল্লেখ করা হয়েছে।
অথবা কোনো ব্যক্তি নিজেই সংবাদ দিবে যে তিনি সাহাবী। আর নিজের সম্পর্কে সংবাদ দেওয়াটা তখনই কার্যকর হবে যখন তার আদালতটা সাব্যস্ত হবে, তিনি আদেল এই হিসাবে সাব্যস্ত হবেন। এরপর যখন তিনি নিজ সম্পর্কে বলবেন যে আমি রাসূলের সহবত অর্জন করেছি, তখন তিনি সাহাবী হিসেবে প্রমাণিত হবেন। অনুরূপভাবে ইবনে সালাহ খতিবের অনুগামী হিসাবে অনুরূপভাবে সাহাবীর সহবত সাব্যস্ত হওয়ার মাধ্যম বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন যে এখানে আবশ্যক হলো একটি কয়েদ করা, মুতলাক না রেখে কয়েদ কয়েদ করা, তার দাবিটা বাস্তব অনুযায়ী হতে হবে। সেটা হলো যে একশো বছরের পরে সেটা দাবি করা যাবে না। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের একশো বছর পরে দাবি করা যাবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের একশত বছর পরে যদি কেউ সাহাবী হওয়ার দাবি করে তাহলে তার সাহাবী হওয়ার কথাটাকে কবুল করা হবে না। যদিও তার আদালত সাব্যস্ত হয় তারপরও তার কথাটাকে কবুল করা যাবে না। হাফেজ শিহাবুদ্দিন ইবনে হাজার ওনার ওয়াফাত আটশত বায়ান্ন হিজরিতে, তিনি বলেন কোনো ব্যক্তি সাহাবী এটা জানার মাধ্যম হলো কয়েকটি। তার মধ্যে এক নাম্বার হলো তাওয়াতুরের মাধ্যমে প্রমাণিত হবে যে তিনি সাহাবী, অথবা ইস্তেফাদা এবং শোহরতের মাধ্যমে। তিন নাম্বার, কোনো সাহাবী বর্ণনা করবে যে তিনি সাহাবী ছিলেন, কোনো ব্যক্তি বর্ণনা করবেন তিনি সাহাবী ছিলেন, যে এটা হলো একক ব্যক্তির মাধ্যমে যে আদালত সাব্যস্ত হয় সেটার উপর ভিত্তি করে, যে কোনো তাবি বলবেন যে তার সহবত রয়েছে। তিন নাম্বার হলো যে কারো থেকে বর্ণিত হবে যে তিনি সাহাবী, তার সহবত আছে, যেমন কোনো তাবি বলবেন তিনি সাহাবী, যে এটার উপর ভিত্তি করে যে কোনো একক ব্যক্তির তাজকিয়া গ্রহণযোগ্য হয় এই মূলনীতির উপর ভিত্তি করে ধরে নেওয়া হয় যে কোনো তাবি, কোনো একজন তাবি যদি বলেন অমুক সাহাবী, তাহলে সেই হিসাবে গণ্য করা হয়, আর এটাই বিশুদ্ধ অভিমত। চতুর্থ পদ্ধতি হলো তার আদালত এবং মুআসারা সাব্যস্ত হওয়ার পরে সে যদি নিজেই বলে যে সে সাহাবী, তাহলে তার সাহাবী হিসাবে সে বিবেচ্য হবে। কিন্তু একশত দশ বছর পরে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের একশত দশ বছর পর, অর্থাৎ হিজরত হিজরি সন একশত দশ হিজরির পরে সেটা বিবেচ্য হবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ সময়ে সাহাবা একরামকে বলেছিলেন, আরাআইতাকুম লাইলাতাকুম হাযিহি ফাইন্না রাসা মিআতি সানাতিন মিনহা লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি মিম্মান হুয়াল ইয়াউমা আলাইহা আহাদুন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা একরামকে বলেছিলেন যে তোমরা যে আজকের রাতটি দেখছো সেই রাতের একশত বছর পরে এই পৃথিবীর মধ্যে এমন কেউ বাকি থাকবে না যারা আজকের দিনে রয়েছে। আজকের এই পৃথিবীতে যে সমস্ত লোক রয়েছে তারা ঠিক একশত বছর পরে এরকম কোনো ব্যক্তি থাকবে না। এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম উভয়জন ফাজাইলুস সাহাবার মধ্যে ইবনে عمر থেকে বর্ণনা করেছেন এবং ইমাম মুসলিম জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তার মধ্যে তিনি যুক্ত করেছেন যে ক্বাবলা মাউতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাহরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের এক মাস পরে বলেছেন। এবং লফজগুলো ছিল যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বাবলা আন ইয়ামুতা বিশাহরিন উকসিমু বিল্লাহি মা আলাল আরদি মিন নাফসিন মানফুসাতিল ইয়াউমা ইয়াতি আলাইহা মিআতু সানাতিন ওয়া হিয়া হাইয়াতুন ইয়াউমাইযিন। যে এই নুক্তার কারণে কোনো আইম্মায়ে কেরামকে, কোনো ব্যক্তিকে সত্যায়ন করা হয়নি যে দাবি করেছে একশত বছরের পরে সে সাহাবী, যে ব্যক্তি দাবি করেছে তার দাবিকে সত্যায়ন করা হয়নি, বরং তাকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে। এবং তাদের মধ্যে একজন হলেন রতন আল হিন্দি, সে দাবি করেছিল সে একজন সাহাবী, সেটা হচ্ছিল দুইশো হিজরির পরে। এই ছিল সাহাবী সাব্যস্ত হওয়ার পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.